চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো।
দুষ্টু কোকিল গানটি শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরে পুরো পৃথিবী জুড়ে ট্রেন্ডিংয়ে রয়েছে। ইউটিউবে বর্তমানে বাংলাদেশ লোকেশনে ট্রেন্ডিং এক নম্বরে রয়েছে। শুধু বাংলাদেশ কেন, ইন্ডিয়াতেও বেশ ফেমাস হয়েছে গানটি। গানটির সাথে বেশ ভালোই আয়োজিত হবে বিয়ের কোনো অনুষ্ঠান বা সামাজিক কোনো অনুষ্ঠান। সব মিলিয়ে দুষ্টু কোকিল গানটি নিয়ে রিলস বানাতে বলে যাননি কেউ। এবার সেলিব্রিটিদের মধ্যে শ্রাবন্তী রিলস বানিয়েছে দুষ্টু কোকিল গানে। রিলস বানিয়ে সাথে সাথে ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটা সত্যিই খুব প্রশংসনীয়। যেটা থেকে দর্শকরা বলছে শ্রাবন্তী বাংলা সিনেমার পাশে রয়েছে, এমনকি শিকারির মতো জুটি বেঁধে শাকিবের যেমন পরিচিত, অন্যদিকে মিমি চক্রবর্তী তো তাদেরও ইন্ডাস্ট্রি। শাকিব এবং মিমি চক্রবর্তীর সাথে ভালো সম্পর্কের প্রতিস্বরূপ এই গানটির সাথে রিলস বানিয়েছে শ্রাবন্তী। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানাবেন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।